বাহ, কোনো কথা নাই বার্তা নাই, ডিবি নাম দিয়ে একজন সাংবাদিককে গভীর রাতে তুলে নেওয়া হবে এবং পত্রপত্রিকায় যেসব অভিযোগ এসছে এই অভিযোগগুলো, এই অভিযোগের ধরন অনুযায়ী আওয়ামী লীগ সরকারকে দোষী করা হতো, একসময় বিএনপি সরকারকে দোষী করা হতো, যেসব পলিটিক্যাল গভর্নমেন্ট তারা কি বাক স্বাধীনতা বিশ্বাসী না, সাংবাদিকের স্বাধীনতা বিশ্বাসী না, অহেতুক সাংবাদিকদের হয়রানি করে। রাত বারোটার সময় কোনো কমপ্লেন নাই, কোনো ধরনের কোনো কমপ্লেন নাই, একজন সাংবাদিককে তুলে নিয়ে গেল। এবং শুধু সাংবাদিক না, ব্যবসায়ী, প্রতিবাদের সাংবাদিকরা ডিবি অফিসের সামনে গেল। দেখেন, এই ডিবিকে নিয়ে আমি সবসময় গর্ববোধ করি। আমি বলি যে আমাদের ডিবির অনেক অনেক অপারেশন আছে, কিন্তু ডিবি প্রধান হলে পরেই যেন কি কারণে তাদের অপরাধ দমন, অন্যায় অবিচারের বিরুদ্ধে অবস্থানকে ছাপিয়ে রাজনৈতিক পরিচয় বড় হয়ে ওঠে। বাংলাদেশে এখন পর্যন্ত ডিবি প্রধানরা নানানভাবে আলোচিত বিতর্কিত। ডিবি প্রধান হারুনুর রশিদ আওয়ামী লীগ সময়ের, ওনাকে ওনার কথা আর নতুন করে বলার কিছু নাই। এরপরে এই গভর্নমেন্টের সময় এসে নন গভর্নমেন্ট নন পলিটিক্যাল গভর্নমেন্টে সেখানেও ডিবি প্রধান চেয়ারটায় স্বস্তিতে কেউ থাকতে পারলেন না, নানান কারণে নানানভাবে বিতর্কিত হলেন। ওই যে মডেল মেঘনাই তো নাম বোধহয় না, মেঘলা মেঘলা আলম, সেই ঘটনায় বিতর্কিত হয়েছেন এর আগের একজন ডিবি প্রধান। খবরটা হচ্ছে এরকম যে রাজধানীর নতুন বাড্ডায় নিজ বাসা থেকে গভীর রাতে ডিবি গোয়েন্দা শাখা পরিচয়ে দৈনিক ভোরের কাগজের অনলাইন হেড ও অনলাইন এডিটর অ্যালায়েন্সের সেক্রেটারি মিজানুর রহমান সোহেলকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। মঙ্গলবার দিবাগত রাত বারোটার দিকে এই ঘটনা ঘটে। আচ্ছা, ভোরের কাগজ আমাদের আগের প্রতিষ্ঠান। আমি দেশ টিভিতে যখন ছিলাম ভোরের কাগজের সাথে, নিচতলায় ভোরের কাগজ, চারতলা পাঁচতলায় দেশ টিভি, সবসময় একটা অন্য পরিচয় ছিল ভোরের কাগজে। প্রতিটা স্টাফ আমাদের নিজেদের পরিবারের মতো ছিল। পরিবার সূত্রে জানা যায়, রাত বারোটার দিকে ডিবি পরিচয় একদল লোক সাংবাদিক সোহেলের নতুন বাড্ডার বাসায় আসে। তাকে তুলে নিয়ে যাওয়ার সময় আশরাফুল নামের এক পুলিশ সদস্য সোহেলের স্ত্রীকে জানায় ডিবি প্রধান তার সাথে কথা বলতে চান, কথা শেষ হলে তাকে বাসায় পৌঁছে দেওয়া হবে। এই টাইপের ইনফরমেশনে মানুষ আরো আতঙ্কিত হয়ে যায় যে বাসায় পৌঁছে দেওয়া হবে, পরে পরে তো আর এই লোক আসে না, অতীত নজির তো তাই বলে। ঘটনার সত্যতা নিশ্চিত করে ঢাকা মহানগর গোয়েন্দা শাখার প্রধান অতিরিক্ত কমিশনার শফিকুল ইসলাম তিনি গণমাধ্যমকে জানান, মিজানুর রহমান সোহেলকে ডিবি কার্যালয়ে আনা হয়েছে। কেন গভীর রাতে একজন গণমাধ্যম কর্মীকে বাসা থেকে তুলে নেওয়া হলো এমন এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডিবি কার্যালয়ে আনা হয়েছে। যেহেতু পত্রপত্রিকা ওভাবে নাই, শুধু আপনাদেরকে এইটুকু জানাই যে একজন খুবই খুবই বিতর্কিত এবং প্রভাবশালী মহল আরেকটি প্রভাবশালী মহলকে সুবিধা দেওয়ার জন্যে কাজ করছিলেন, যার এগেনস্টে ব্যবসায়ীরা কাজ করছেন। ব্যবসায়ীদের একটি সংবাদ সম্মেলন হওয়ার কথা ছিল, সেই সংবাদ সম্মেলনে সহযোগিতা করছিলেন, পরামর্শ দিচ্ছিলেন এই সাংবাদিক মিজানুর রহমান। এবং সেই প্রভাবশালী মানুষ নিশ্চয়ই পত্রপত্রিকা হয়ে নাম চলে আসবে। এই মানুষ ইতিমধ্যে প্রচণ্ড বিতর্কিত, প্রধান উপদেষ্টা কার্যালয়ের সংশ্লিষ্ট বলেই অনেকে মনে করেন। এবং যদি এটা হয়ে থাকে, খুব অতি সত্বরই আমরা পরবর্তী ফলো আপে আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman Purnia.